নিউ ব্যারাকপুর খড়ের মাঠ রামকৃষ্ণ মিশনের পিছনের স্কুলটি রবিবার ওপেনিং হয়েছিল।
রুই কি কাতলা কাতলা খাবার, তাই তো?
এদিন এই পুকুরে বেশ ভালোই মাছ পেয়েছে শিকারীরা। পুরো ভিডিওটি দেখুন, কতটা কেমন মাছ পেলো, আশা করি সব কিছুই বুঝতে পারবেন। বন্ধুরা, আজ আপনারা এই যে পুকুরটি দেখছেন, এটি নিউ ব্যারাকপুর খড়ের মাঠ রামকৃষ্ণ মিশনের পিছনে সেই স্কুলটি। এই স্কুলের পিছনে যে পুকুরটি, এই পুকুরটি গেল রবিবার ওপেনিং হয়েছিল।
মানে দুটো নেট মিলে একটা
টিকিট মূল্য ছিল পাঁচশো টাকা করে, একটি করে হাত ছিপ এই পুকুরে ফেলা যায়। এই ভিডিওটি দিতে একটু লেট হলো, কারণ পুকুর মালিক এই ভিডিওগুলি পাঠিয়েছিল, তার মধ্যে একটি বড় ভিডিও ছিল, সেই ভিডিওটি পুকুর মালিক দিতে পারেনি, যার কারণে এই ভিডিওটি দিতে একটু লেট হয়ে গেল।
যা পারি তাই দেখাও না।
এই পুকুরে এই দিন অনেকটাই সিট হয়েছিল, তার মধ্যে কিছু সিটের নেটের ভিডিও পাঠিয়েছিল পুকুর মালিক, সেই নেটের ভিডিওগুলি আপনাদের সামনে তুলে ধরলাম।
না ঠিক আছে, ঠিক আছে, এটা উঁচু করতে হবে না, থাক, বাদ দাও। বাঘটা দেখাও
আগেই বলছি, আরও কিছু নেটের ভিডিও ছিল, সেগুলি পুকুর মালিক পাঠাতে পারেনি, যার কারণে পুরো ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরতে পারলাম না।
এক নম্বর। এটা উঁচু করে দেখলেই হবে,
যতটুকু পেরেছি ততটুকুই তুলে ধরলাম। এই দিন এই পুকুরে বেশ ভালোই মাছ খেয়েছে পুকুর মালিক যেটা জানালো। আপনাদের মধ্যে কেউ যদি ওই দিন এই পুকুরে ছিপ ফেলে থাকেন, কতটা কেমন মাছ খেয়েছিল অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, এই পুকুরে ওই দিন কেমন কি মাছ খেয়েছিল।
উঁচু করা যাবে না।
এই দিন যে সমস্ত সিটের নেটের ভিডিওগুলি পাঠিয়েছে, সেই নেটের ভিডিওগুলি আপনাদের সামনে তুলে ধরলাম।
রুই কি কাতলা কাতলা খাবার, তাই তো? উঁচু করো।
সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি বুঝতে পারবেন কেমন কি মাছ এই দিন এই পুকুরে শিকারীরা ধরেছিল। এই পুকুরটি আগামীতেও খোলা থাকছে। টিকিট মূল্য চারশো টাকা করে করা হয়েছে, একশো টাকা কমিয়ে দেওয়া হয়েছে। পুকুরে আর কোনো সিদ্ধান্ত থাকবে না। যদি কেউ যেতে চান, স্ক্রিনে পুকুর মালিকের নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। এবং পুকুর সম্বন্ধে যদি আরও কিছু জানার থাকে, সরাসরি ফোন করে পুকুর মালিকের সাথে ভালোভাবে খোঁজ খবর নিয়ে তারপরে সিট বুকিং করবেন। এই পুকুরে যাওয়ার লোকেশান এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, যদি কেউ যেতে চান লোকেশান ধরে এই পুকুর পাড় পর্যন্ত আসতে পারবেন।
বেশি টাইম নেই দেখার, তাড়াতাড়ি দেখো না। ঠিক আছে, কি করে দেবো?
তো আমি আজ আর বেশি কথা বাড়ালাম না, আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তারপর সম্পূর্ণ ভেবেচিন্তে নিজ নিজ দায়িত্বে সিট বুকিং করবেন।
দারুণ মাছ খাচ্ছে দেখো।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এখন বেলা বাজে <clears throat> কটা হবে?
দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর মাধ্যমে কিংবা নতুন কোনো একটা পুকুর পাড়ে।
আড়াইটা তিনটে বাজে। এক নম্বর সিটে। হুম, ঠিক আছে।